অস্কারের হাতে বদলে গেল মোহাম্মদ রাকিব, একেবারেই বোতলবন্দি হয়ে গেল মোহাম্মদ রাকিবের কাছে লিস্টন কোলাসো। কোনোভাবেই উইং দিয়ে মোহাম্মদ রাকিবকে টপকাতে পারলেন না, টপকালেও সেই বল রিকভার করে নিচ্ছিলেন মোহাম্মদ রাকিব লিস্টন কোলাসোর কাছ থেকে। সঠিক গাইডেন্স যে কতটা পরিমাণে একটা প্লেয়ারের ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে পারে সেটা দেখিয়ে দিলেন মোহাম্মদ রাকিব এবং কোচ অস্কার ব্রুজনের যুগলবন্দি। আমরা যদি দেখি যে বিষয়টা, লিস্টন কোলাসো ভারতীয় ফুটবলে অত্যন্ত ট্যালেন্টেড এবং উদীয়মান তারকা হিসাবে ভারতীয় ফুটবলে মোহনবাগানে সই করেছিলেন এবং তার দুর্দান্ত স্কিল, তার যে স্পিড এবং তার দুর্দান্ত ফ্রিকিক নেয়ার ক্ষমতা, যাতে কিন্তু মোহনবাগান জনতা নয় গোটা ভারতীয় ফুটবল একটা আশা দেখতে পেরেছিল যে ভারতীয় ফুটবলে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ফ্যান লিস্টন কোলাসো হিসাবে আরও একজন তরুণ ট্যালেন্টেড ফুটবলের আবির্ভাব হয়েছে। বাট ধীরে ধীরে লিস্টন কোলাসো তার সেই টেকনিকগুলোকে একটু না পাল্টানোর জন্য ধরা পড়তে শুরু করলেন। বাট কোথাও গিয়ে বা বেশিরভাগটা সময় তিনি কিন্তু বিট করে ফেলতেন তার সাইডে থাকা যে ব্যাকগুলো রয়েছে তাদের। তবে রাকিবের ক্ষেত্রে কোনো ম্যাচ ভালো খেলে, কোনো ম্যাচ খারাপ, মানে অত্যন্ত পারফরমেন্স যে গ্রাফ তাতে গ্যাপ দেখা যেতে শুরু করলো, সেটা কার্লোস কুয়াদ্রাতের সময় হোক কিংবা অস্কার ব্রুজনের। তবে এই যদি আমরা দেখি লাস্ট ডুরান্ড কাপ এবং তার পরবর্তীতে আইএফএ শিল্ড এবং এই রিসেন্ট গতকালকের ম্যাচে একেবারেই লিস্টন কোলাসো কিন্তু টপকাতে পারলেন না মোহাম্মদ রাকিবকে। এটা আমরা লাস্ট টাইম কিন্তু দেখেছিলাম ইস্টবেঙ্গলের কথা যদি আমরা বলি, সেটা আলেহান্দ্রো মেনেন্দেস গার্সিয়ার হাতে পড়ে চেঞ্জ হয়ে গেছিলেন চুলোভা, সেই চুলোভাতে আটকে পড়েছিলেন সোনি নর্ডি। সঠিক ট্যাকটিসে মোহনবাগান কোচ মলিনার যে উইং প্লে, সেটা ডান দিকে মনবীর হোক কিংবা বাঁদিকে লিস্টন, একদিকে জয়গুপ্তা অন্যদিকে মোহাম্মদ রাকিব, দুজনের কাছে যেভাবে আটকে গেলেন তাতে করে প্ল্যান বি না থাকায় ফেসে যেতে হলো মলিনাকে। এবং যার দরুন লাস্ট চার চারটে ডার্বি যদি তোমরা হিসাব করো, eastbengal টিম কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়েছে এবং মোহনবাগানের প্রায় সমতুল্য হয়ে দাঁড়িয়েছে, বাজেটের দিক থেকে না হলেও পারফরমেন্সের দিক থেকে।